আমরা জানি রাম লক্ষ্মণকে অপহরণ করেছিলেন রাবণ, কিন্তু তোমরা কি কখনো শুনেছ রাম লক্ষ্মণকে অপহরণ করেছিলেন রাবণের পুত্র? তো সেই ঘটনা আজকে আজ তোমাদের শোনাবো। চলো সেই ঘটনাটা শুরু করি বলা।
রাম লক্ষ্মণের অপহরণকারী রাবণের পুত্র। রাম লক্ষ্মণ ছিলেন স্বয়ং নারায়ণের অবতার। তাদেরকে কিনা অপহরণ করার সাধ্য দেখায় মর্তবাসী কোনো ব্যক্তি, সেও কিনা সম্ভব? শুনতে আশ্চর্য লাগলেও রামায়ণ এখানেই এমন কথাই বলে। কে এই পুত্র? দশাননের পুত্র বলতে প্রথমেই মনে আসে ইন্দ্রজিতের কথা, কিন্তু না, ইন্দ্রজিৎ নয়। এখানে আমরা আলোচনা করব এক ব্যক্তি অন্য ব্যক্তিকে, যাকে নিয়ে যার আত্মত্যাগ একালের ভাষায় স্যালুটের যোগ্য, কিন্তু মহাকবির কাব্যে তিনি উপেক্ষিতই। তিনি মন্দোদরীর জ্যেষ্ঠ পুত্র মহিরাবণ পাতালে থাকতেন। সেখানে গঙ্গা ভোগবতী নামে ধৌত করত তার রাজধানী। পিতা শিবভক্ত আর পুত্র ছিলেন মা মহামায়ার উপাসক। ইন্দ্রজিতের মৃত্যুর পর মিতা বিভীষণকে রাম প্রশ্ন করে করেন, লঙ্কার আর কোন কোন বীর জীবিত রয়েছেন? মিতা উত্তরে বলেন যে সেরকম আর কেউই নেই। তখন নিশ্চিন্ত রাম ব্যক্ত করে ফেলেন নিজের ভাবনা, তবে কি তার জানকীকে ফিরিয়ে দিয়ে দশানন সন্ধি স্থাপন করবেন? কিন্তু এক ফুৎকারে উড়িয়ে দেয় বিভীষণ রামের এই ভাবনাকে। যতদূর জানা আছে যে দাদার পুষ্টিতে সন্ধি বলে কিছু নেই, সে নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু সন্ধি নৈব নৈব চ। তখন রামকে আশ্বস্ত করে বিভীষণ মাছির বেশে লঙ্কা গমন করেন। এদিকে রাবণ পায়চারি করছেন রাজপ্রাসাদের বারান্দায়, সেই সঙ্গে চলছে স্বর্গোক্তি। এক লক্ষ পুত্র মোর, সোয়া লক্ষ নাতি, কেউ রইল না মোর বংশে দিতে বাতি। হঠাৎই ত্রিভুবন বিজয়ী লঙ্কেশ্বর মনে পড়ল একজনের কথা। এদিকে পাতালপুরীতে মহিরাবণ বসে রাজকার্য পরিচালনা করছেন। হঠাৎ তার মাথার মুকুট নড়ে উঠল, একবার, দুবার, তিনবার। রাজার মনে পড়ল দৈবজ্ঞের কথা।
যখনই কোনো প্রিয়জন তাকে স্মরণ করবেন তখনই এই ঘটনা ঘটবে। গুনতে বসলেন মহিরাবণ। স্বর্গলোক পাতাল লোক শোনা হয়ে গেল, গোনা হয়ে গেল। এবার মর্তলোকের গণনা করতে বসে মহিরাবণ তার গণনায় উঠল লঙ্কেশ্বর রাবণের নাম। তাই তো স্বর্গ লঙ্কায় যে তাহার পিতা রাবণ থাকেন, কিন্তু তাহার তার আমাকে কি প্রয়োজন পড়ল? বিশেষত পিতার মতো আত্মসম্মান সম্মানী বিশাল প্রয়োজন ব্যতীত পুত্রকে স্মরণ করেন না। পিতা মাতার সঙ্গে সাক্ষাতের পর রাবণ নিয়ে গেলেন বড় ছেলে নিভৃতে। খুলে বললেন যাবতীয় ঘটনা। এক বনচারী কেমন করে লঙ্কাকে বীরশূন্য করেছেন সব শুনে গর্জে উঠলেন মহি। সব যখন শেষ তখন পিতা আপনি আজ আমাকে স্মরণ কেন করলেন? পুত্রের এই প্রশ্নের সামনে চূড়ান্ত অসহায় দেখালো রাবণকে। পিতাকে সীতা প্রত্যার্পণের পরামর্শ দিলেও পরক্ষণেই মহির মন অন্য পথে হাঁটল। প্রতিশ্রুতি দিলেন রাম লক্ষ্মণকে হরণ করে এনে পাতাল লোকে মহামায়ার কাছে বলি দেবেন, তাও বানরদের মধ্যে থেকে। সকলের সামনে রাম লক্ষ্মণ অপহৃত হলেন, অথচ কেউ জানতে পারলেন না। সমস্ত সিংহাসনের পেছনে বিভীষণের কানে গেল। চরম বিমর্ষ হয়ে তিনি ফিরে এলেন বানর সেনাদের মধ্যে রামের কাছে। বন্ধুকে চিন্তিত দেখে রাম জিজ্ঞাসা করলেন, এর কারণ? উত্তর পেয়ে সামনে বড়ই দুর্দিন লঙ্কেশের প্রথম পুত্র মায়া বিদ্যায় এতটাই পারদর্শী যে ইন্দ্রের পাশ থেকে শচীকে হরণ করে আনলে স্বয়ং দেবরাজও টের পাবেন না। সেই মায়াবী সব কিছু করতে পারে। রাম লক্ষ্মণ দুই ভাইকে সকলের মধ্যে থেকে চুরিও করে নিয়ে যেতে পারে। এখন উপায়, ডেকে আনা হলো বীর হনুমানকে। সব শুনে হনুমান বুদ্ধি দিলেন, তিনি নিজের লেজ দিয়ে পাকিয়ে এক গড় নির্মাণ করবেন। তার মধ্যে এখন থেকে রাম লক্ষ্মণ শয়ন করবেন, সঙ্গে থাকবেন সুগ্রীব ও অঙ্গদ। আর গড়ের বাইরে পাহারায় তো নিজে হনুমান থাকছেনই। বারবার বিভীষণ হনুমানকে সাবধান করে দেন এই বলে যে তার প্রভু নারায়ণ এলেও যেন হনুমান তাকে গড়ের ভিতরে ঢুকতে না দেন। এদিকে মহিরাবণ বাবা মা সকলকে প্রণাম করে আকাশপথে রামের অনিষ্ট সাধনের জন্য হাজির হলেন। প্রথমেই তিনি এলেন প্রয়াত রাজা দশরথের বেশে। হনুমান যদিও জানতেন না যে রাজা দশরথের মৃত্যু হয়েছে, তবুও তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন মহিকে যে বিভীষণ আসুক, তারপর তিনি সব সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যে দূর থেকে বিভীষণকে আসতে দেখে মহিত চম্পট দিলেন। বিভীষণ আসতেই হনুমান তাকে জানালেন সব ঘটনা। এক্ষুনি মহারাজ দশরথ নামে এক পৌঢ় ব্যক্তি এসে গড়ের ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন। বিভীষণ হনুমানের প্রশংসা করলেন আপন সিদ্ধান্তে স্থির থাকবার জন্য। এদিকে মহি ভেবেছিলেন যে রামের পিতাকে এরা কেউই চেনে না, ফলে দশরথের রূপ ধারণ করলে কার্যসিদ্ধি সহজ হবে। এরপর একে একে তিনি মাতা কৌশল্যা, মাতা কৈকেয়ী, মাতা সুমিত্রা, ভরত, শত্রুঘ্ন সকলের মূর্তিতেই এসে গড়ের ভেতরে ঢুকতে চাইলেন, কিন্তু হনুমান দ্বার ছাড়লেন না। এবার মহি রাবণের মাথায় এলো এক ফন্দি। তিনি ভাবলেন, বিভীষণকে এরা সবচেয়ে বিশ্বাস করে, আমি যদি বিভীষণের বেশে যাই তবে তিনি আমাকে আটকাবে তো নাই, পরন্তু পরে আসল বিভীষণকে নকল ভেবে হেনস্থা করবে। এতে এক ঢিলে দুই পাখি মারাও হবে, খুড়ো দেশদ্রোহিতার শাস্তিও পাবেন, আবার নিজের কাজ হাসিলও হবে। যেমন ভাবা তেমন কাজ। এদিকে বিভীষণ বেশি মহিরাবণ হাজির হলেন হনুমানের সামনে। জানালেন, হনুমান, আমাদের কাজে একটু ঢিল দেওয়া হয়েছে। মহিরাবণকে বিশ্বাস নেই, সে যে কোনো রূপে এসে আমাদের প্রতারিত করতে পারে। আমি বরং গড়ের ভেতরে গিয়ে রাম লক্ষ্মণের হাতে সুরক্ষা কবচ বেঁধে দিয়ে আসি। স্বাভাবিকভাবেই অসন্তুষ্ট হনুমান জিজ্ঞাসা করলেন, এ কথা তোমার আগে মনে হয়নি কেন? বিভীষণ ভুল স্বীকার করতে হনুমান আর কোনো কথা না বলে দ্বার ছেড়ে দিলেন। মহিরাবণের মুখে ফুটে উঠল কুটিল হাসি। ভেতরে গিয়ে বাবা মাকে স্মরণ করে মহিরাবণ মন্ত্রপুত ধুলো ছড়িয়ে দিলেন। সবার চোখে ঘুম নেমে এলো। ঘুমিয়ে পড়লেন সুগ্রীব রামকে ও অঙ্গদকে লক্ষ্মণকে কোলে নিয়ে। এদিকে নকল বিভীষণ গড়ের ভেতর ঢুকতেই আসল বিভীষণ এসে হনুমানজির কাছে মিতা রামের কুশল জানতে চাইল। হনুমান সন্দিগ্ধ কণ্ঠে প্রশ্নে ফালা ফালা করলেন বিভীষণকে, কি ব্যাপার বলো তো তোমার? এই তো তুমি ভেতরে গেলে, আবার বাইরে এলে কোন পথে? বিভীষণ একথায় প্রতিবাদ করতেই ক্রোধে ফেটে পড়ল হনুমান। নিশ্চয়ই তুমিও তোমার দাদার সঙ্গে হাত মিলিয়েই এখানে এসেছো প্রভু রামের ক্ষতি করতে। তোমাদের রাক্ষসদের চরিত্রই মিথ্যাচারিতায় ভরা। তোমাদের পাপ পুণ্য ধর্ম অধর্মের কোনো ভয় নেই। প্রভু রাম অত্যন্ত মহৎ, তাই তোমার মতো পিশাচের ওপর ভরসা করেছেন। বিভীষণ মনে মনে অত্যন্ত দুঃখ পেলেও সংযত সুরে বললেন, যা বলছো হনুমান, ভেবে বলছো তো? যদি বিশ্বাসঘাতকই হতাম তাহলে নিজের ছেলের মৃত্যু কিসে হবে সেই রহস্য তোমাদের কাছে উদ্ঘাটন করতাম না, ইন্দ্রজিতের যোগ্য স্থলেও নিয়ে যেতাম না। আমার মনে হয় ধূর্ত মহিরাবণ কোনোভাবে তোমাকে ভোলাতে না পেরে আমার রূপ ধারণ করে তোমাকে প্রতারিত করেছে। এইবার আর হনুমান বিভীষণের বক্তব্যের বিরোধিতা করতে পারলেন না। তড়িঘড়ি ঘরের গড়ের মধ্যে প্রবেশ করে দেখলেন এক সুড়ঙ্গ তৈরি হয়েছে। বুঝতে আর বাকি রইল না মহাবীর হনুমানের যে সেই পথেই মহিরাবণ রাম লক্ষ্মণকে নিয়ে পালিয়েছে। কান্নায় ভেঙে পড়লেন হনুমান। বারবার বিভীষণের কাছে ক্ষমা চাইলেন তিনি, আক্ষেপ করতে লাগলেন তার নির্বুদ্ধিতার জন্যই এই ঘটনা ঘটল। রাম বিহনে এ জীবন রেখে লাভ কি? শান্ত করলেন হনুমানকে জাম্বুবান ও বিভীষণ দুজনে। এখন ভেঙে পড়বার সময় নয়, শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এমনিতেই সেই ধূর্ত মায়াবী অনেক সময় পেয়ে গিয়েছে, আর কোনো সুযোগ তাকে দেওয়া যাবে না। আর তুমি তো পবনপুত্র, তোমার অসাধ্য কোনো কিছুই নেই। সত্যি যদি প্রায়শ্চিত্ত করতে চাও তাহলে পাতালপুরীতে গিয়ে ফিরিয়ে নিয়ে এসো আমাদের প্রভুকে। কেউ যদি এ কাজ পারে তাহলে তুমি পারবে। ছলছল চোখে বললেন হনুমান, আমি সারা পাতল লোক পাতাল লোক খুঁজব, তারপরেও যদি প্রভুকে না পাই তাহলে সেখানেই অগ্নিকুণ্ড প্রস্তুত করে প্রাণ দেব।
এদিকে রাম লক্ষ্মণকে বন্দি করে এনে কারাগারে রাখা হলো কড়া পাহারায়। রাম তো এদিকে পাতাল লোকের শোভা দেখে অবাক, ওদিকে প্রভুকে খুঁজতে খুঁজতে হনুমান এসে পৌঁছালেন স্নানের ঘাটে। তিনি খুব ভালোভাবে জানতেন যে নগরে যাই ঘটুক না কেন মহিলা মহল এ নিয়ে আলোচনা হবেই। এই ভেবে তিনি একটি ছোট্ট বানরের রূপ ধারণ করে গাছের ডালে বসে রইলেন। স্নানের ঘাটে চলছে রাম লক্ষ্মণকে নিয়ে জোরদার আলোচনা। এক বর্ষীয়সী মহিলা দেখে ফেলে বললেন, এই রে, মানুষ তো রাজা নিজেই নিয়ে এলেন, এবার আবার বানরও এসে জুটল। এ রাজ্যের রাজার আর নিস্তার নেই। অল্প বয়সী মহিলাগুলি তখন চেপে ধরেছে ঠাকুমাকে, বলো না ঠাকুমা কি ব্যাপার? অনেক মিনতির পর সেই বৃদ্ধা শোনালেন এক আশ্চর্য কাহিনী। দেবী মহামায়া একদিক থেকে মহিরাবণ এর ওপর সন্তুষ্ট, আবার অন্য দিক থেকে ক্ষুণ্ণও বটে, কারণ মহিরাবণের প্রসাদে তাকে বন্দিনী থাকতে হতো। তবে তিনি তার ভক্তকে সাবধান করে দিয়েছিলেন এই বলে যে নরবানরের সমন্বয় যেন মহিরাবণ কখনো না ঘটান, এক্ষেত্রে রাজার পতন অনিবার্য। মহিরাবণ আপন দম্ভে দেবীকে জানিয়েছিলেন নরবানর রাক্ষসদের ভোগ্য বস্তু তালিকাভুক্ত। তখন সেই যুবতীরা প্রশ্ন করে যে এ তো শুধু বানর, নর আবার এলো কোথা থেকে? বৃদ্ধ চুপিসারে বললেন যে এর মধ্যে রাজা দুই দেবোপম যুবককে ধরে এনে বন্দিশালায় আটক রেখেছে। কে জানে কোন মায়ের কোল খালি করে হতে চলেছে। তাদেরকে মা মহামায়ার কাছে বলি দেওয়া হবে, সেই প্রস্তুতি চলছে। দেবীর আদেশে রাজা কর্ণপাত করলেন না। এ রাজ্য এবার ছারখার হয়ে যাবে। স্নানের ঘাট থেকে সব কিছু জানতে পেরে হনুমান আর দেরি করলেন না, সূক্ষ্ম রূপে চলে গেলেন কারাগারে। রাম তখন সম্পূর্ণ সজ্ঞানে। হনুমানের উপস্থিতি অনুভব করে তিনি তার ভক্তকে বললেন অবিলম্বে মর্তলোকে ফিরে যেতে, কারণ বাইরে ভীষণ দর্শন রাক্ষসদের পাহারা। এমন অবস্থায় এখান থেকে রাম লক্ষ্মণের পলায়ন কার্যত অসম্ভব। যা ভাগ্যে আছে তাই হবে। হনুমান যেন অহেতুক নিজেকে বিপদে ফেলেন, বিপদের মধ্যে না ফেলেন। ততক্ষণে রামানুজের জ্ঞান ফিরেছে। জড়ানো কণ্ঠে তিনি জানতে চাইলেন কোথায় আছেন। প্রকৃত ঘটনা জানতে পেরে লক্ষ্মণও কাতর হয়ে পড়লেন। হনুমান তাকে অভয় দিয়ে জানালো, শক্তি দিয়ে না, বুদ্ধি দিয়ে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে হবে।
কারাগার থেকে বেরিয়ে হনুমান সোজা চলে গেলেন মন্দিরে। মা মহামায়া কানে কানে বললেন, মা, আমি তো শ্রীরামের সেবক হনুমান, তুমি কি তোমার ভক্ত মহিরাবণকে এই নির্দেশ দিয়েছ? তাহলে কিন্তু মা আমি আর কোনো বাধা মানব না। লেজের ধাক্কায় পুরো পাতালপুরীকে সাগরের জলে ডুবিয়ে ছাড়ব। এদিকে মা মহামায়ার মুখে মৃদু হাসি, বললেন, রাক্ষস বংশ ধ্বংস করতেই রামের জন্ম। আজ তো পাতালপুরী তোমার প্রভুর স্পর্শে ধন্য। যাও হনুমান, তোমার প্রভু রাম যে আমার স্বামী শিবের আরাধ্য। কি করতে হবে সব বুঝিয়ে দিয়ে বজরংবলীকে মা বিদায় দিলেন। বলির লগ্ন সমাগত, পঠ্যবস্ত পরিস্থিতি। মহিরাবণ রাম লক্ষ্মণকে নিয়ে গেলেন পুজোর স্থানে। সামনে মা মহামায়ার মূর্তি। স্মিত হাস্যে তিনি যেন মহাকালের পরিহাস দেখছেন। মহিরাবণ এবার দুই ভাইকে বললেন মা মহামায়াকে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে। হনুমানের শেখানো অনুযায়ী রাম উত্তর দিলেন, আমরা রাজপুত্র, কোনোদিন কারুর সামনে মাথা নিচু করিনি। ষষ্ঠাঙ্গে প্রণাম কাকে বলে জানা নেই, আপনি দেখিয়ে দিলে বুঝতে পারবো। মায়ের প্রতি ভক্তিতে শ্রদ্ধায় কোনো খাদ নেই লঙ্কেশের বড় ছেলের। মায়ের সামনে মাটিতে লুটিয়ে পড়ে ষষ্ঠাঙ্গে প্রণত হলেন মহিরাবণ। সেই সময়ে দেবী মূর্তির পেছনে লুকিয়ে থাকা হনুমান দেবীর হাতের খড়গ নিয়ে দ্বিখণ্ডিত করে দিলেন মহিরাবণকে। মুক্তি পেলেন মহিরাবণ। রাক্ষস জন্ম থেকে মুক্তি পেয়ে চলে গেলেন স্বর্গধামে। এই কাহিনীর শেষ এখানেই হওয়া উচিত ছিল, কিন্তু হলো না। অন্তঃসত্ত্বা রানীমায়ের সব রাগ গিয়ে পড়ল দেবী মহামায়ার ওপর। রাগের মাথায় মা মহামায়াকে বেঈমান, প্রতিঘাতিনী, যা মুখে এলো তাই বলতে শুরু করলেন তিনি। আক্ষেপ করতে লাগলেন, এই বলে যে দেবী নয়, এক পিশাচিনী, রাক্ষসীর উপাসনা করে এসেছেন এতদিন ধরে তার হতভাগ্য স্বামী। কি করে দেবী মহামায়া এমন করতে পারলেন? এতদিন ধরে রাজার পুজো নিয়ে তার সঙ্গে বেইমানি করলেন। স্বামীর হত্যার প্রতিশোধ তিনি নেবেন বলে ঠিক করলেন রানী। প্রথমে ওই নর ও বানরকে যমালয়ে পাঠাবেন, তারপর দেবীর মূর্তিসহ ওই মন্দির সাগরের জলে ডুবিয়ে ছাড়বেন। হায় নিয়তি, যে দেবীকে রানী এত তিরস্কার করছেন সেই দেবী কিন্তু প্রসন্ন।
কারণ আজ তিনি তার সবচেয়ে বড় ভক্তকে মুক্তি দিতে পেরেছেন। তার স্থান এখন স্বর্গলোকে। রানীমা যদি একবার এই পরম সত্য জানতেন। তীর ধনুক হাতে নিয়ে এগিয়ে গেলেন রানী। হনুমানের ওপরেই তার রাগ বেশি, তাই হনুমানের ওপর শুরু হলো বাছা বাছা শর বর্ষণ। হনুমান প্রথমে স্ত্রীলোকের দেহে আঘাত করবেন না বলে শুধু আত্মরক্ষা করছিলেন। এই গর্ভবতী নারীকে আঘাত করা তার একেবারেই অনভিপ্রেত ছিল। কিন্তু যখন দ্বন্দ্ব যুদ্ধে হনুমানের গদার আঘাতকেও রানী প্রতিরোধ করে ফেললেন, তখন হনুমান প্রমাদ গুনলেন। এর পরের ঘটনা নিয়ে একটু মতভেদ রয়েছে। কেউ বলেন রানীর আঘাত এড়াতে হনুমান রানীর পেটে সজোরে পদাঘাত করেন, কিন্তু আবার কোনো কবির মতে হনুমান গদা দিয়ে পূর্ণগর্ভা রানীর পেটে আঘাত করতে রানী মাটিতে পড়ে যান, ভূমিষ্ঠ হয় তার সন্তান। হনুমান তার নাম দেন অহিরাবণ। জন্মানোর সঙ্গে সঙ্গেই সেই শিশু হনুমানের সঙ্গে যুদ্ধ করতে শুরু করেন। আকারে সে ক্ষুদ্র হলেও মূর্তিতে সে যেন তার পিতামহ রাবণেরই প্রতিরূপ। তার আট মাথা আর বারো হাত। হনুমান সেই শিশুকে পাথরের ওপর ফেলে আছাড় মারেন। শেষ হলো পাতালপুরীর শেষ যোদ্ধা। রণে আর প্রেমে বোধ হয় সেকালে বা একালে কেউই নীতির ধার ধারত না। তাই শত্রুকে পরাজিত করতে নারী শিশু কেউই নিস্তার পেল না। যদিও প্রথম আঘাত হনুমান করেননি, যথাসম্ভব চেষ্টা করেছেন ন্যায় নীতি রক্ষা করবার, কিন্তু নিয়তি কেন বাধ্যতি, কালের গতি রোধ করা করে এমন সাধ্য কার? যুদ্ধের সমাপ্তি ঘটলে হনুমান যখন বেরিয়ে যাচ্ছেন পাতালপুরী থেকে রাম লক্ষ্মণকে সঙ্গে নিয়ে, পেছন থেকে বাধা দিলেন মা মহামায়া। হনুমান, তুমি তো রামের সেবক, কাজ শেষ করে প্রভুকে নিয়ে চলে যাচ্ছ, আমি কি এখানে একাকী থাকব? হনুমান পরম ভক্তি ভরে বললেন, না মা, আপনাকে এখানে ছেড়ে গিয়ে সন্তানরা কি কখনো ভালো থাকতে পারে? আপনিও চলুন আমাদের সঙ্গে।
রাম লক্ষ্মণকে নিয়ে হনুমান ফিরে এলেন। আনন্দের কুল প্লাবী জোয়ারে সিক্ত হল বানর বাহিনী। আর সেই আনন্দ দেখে সকলের অলক্ষ্যে চোখের জল মুছলেন বিভীষণ। আজ কেন জানি না বারবার মনে পড়ে যাচ্ছে দাদা সেই বড় ছেলেটার কথা। পাতালপুরীর রাজা হয়ে যাওয়ার আগে সে তার আদরের ছোট কাকার ছায়া হয়ে থাকত। আজ সেই সন্তানের মুক্তি হয়েছে রাক্ষস জন্ম থেকে। এটাই তার আদরের ভাইপোকে দেওয়া উপহার। শেষবার জন্মদিনের উপহার যে দেওয়া হয়নি ছেলেটাকে। বাবাকে দেওয়া কথা রাখতে পারেননি মহিরাবণ। জীবনভর তিনি শুধু দিয়েই গেলেন, পেলেন না কিছু। মহাকবিও আশ্চর্যজনকভাবে তার সম্পর্কে এক প্রকার নীরবই। এখানে মানে যেখানে ইন্দ্রজিৎ অতিকায় সহ রাবণের বহু পুত্রের বীরত্ব ঠাঁই পেয়েছে রামায়ণে, সেখানে মহিরাবণ সম্পর্কে মহাকবির এই উদাসীনতা কি তার প্রতি অবিচার নয়? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা।